আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ আল গালিব, কলাবাগান RANGS eMART-এ সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর রেসপন্স দেওয়ার জন্য। বিভিন্ন জায়গা থেকে ফোন কল আসতেছে, বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক অনেক কিছুর পরও আমরা অনেক অসুবিধা ফেস করতে হচ্ছে, অনেক রকম ঝামেলা ফেস করার পরও আমরা প্রোডাক্ট আপনাদের বাসায় খুব ভালো মতো পৌঁছে দিতে পারতেছি। দিন শেষে আপনারাও একটা সুন্দর হাসি দিচ্ছেন প্রোডাক্ট পেয়ে, আমরাও সেল করে অনেক খুশি, আনন্দিত, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা কথা বলবো ফেব্রুয়ারি মাসে 10 দিনের জন্য আমাদের এলজি ফ্রিজের উপর খুব ভালো একটা ডিসকাউন্ট এসেছে। তো বরাবরই আপনারা দেখেছেন যে আমাদের কাছে এটা ফ্রিজ ব্যতীত আমাদের কাছে ছোট আরো দুইটা ফ্রিজ ছিল। তো এত পরিমাণে চাহিদা থাকার কারণে আমাদের ছোট ফ্রিজগুলো একেবারে স্টক আউট। তো দয়া করে ছোট ফ্রিজগুলো অনেকেই চাচ্ছেন, আমরা আসলে দিতে পারবো না, তাই আমাদের কাছে ওইটার জন্য আর রিকোয়েস্ট কেউ করবেন না, দোহাই লাগে। আর কোম্পানি ওই ছোট ফ্রিজগুলো দিতে না পারার কারণে এই বড় ফ্রিজগুলোতে ভালো ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছে। তো আমরা একটু ফ্রিজগুলো দেখে নিই এবং ফ্রিজগুলো ডিটেলস একটু আলোচনা করি। এই যে ফ্রিজটা দেখছেন সিলভার কালারের, ছোট ফ্রিজগুলো সিলভার কালারের মধ্যেই ছিল। ফ্রিজের ভিতরে পোর্শনটা একটু দেখি। এটা হচ্ছে ডিপের পোর্শন এবং এটা হচ্ছে নর্মালের পোর্শন। এই হচ্ছে ফ্রিজ। এবং যদি ডিপের পোর্শনটা আমরা দেখি, অনেকে ভাববেন যে জায়গা কম, তো আমি আপনাদের সুবিধার্থে এটা সরাই দিলাম। আইস মেকার এখন দরকার পড়ে না, আমি যদি আইস মেকারটাও সরাই রাখি, দেন ডিপের পোর্শনটা কিন্তু আপনাদের জন্য মোটামুটি বলা যায় যে অনেকই বড় বড় একটা, মোটামুটি বললে ভুল হবে, ছোট ফ্যামিলির জন্য অনেক বড় একটা ডিপের পোর্শন। এবং এখানে দেওয়া আছে একটা কনভার্টেবল অপশন, এটার আমি পরে আসতেছি, আলোচনা করতেছি। এখন নিচে যদি আমরা একটু নর্মাল পোর্শনটা দেখি, 60% নর্মাল পোর্শন, যেখানে পুল আউট ট্রে পাবেন, এখানে আপনি একটা ট্রে পাচ্ছেন, একটা দুইটা পাচ্ছেন, মাল্টি এয়ার ফ্লো পাচ্ছেন এবং ফ্রেশ জোন তো পাচ্ছেন, যেখানে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল আপনারা রাখবেন, এটা লাগানো আছে, সমস্যা নাই। এবং এলজির অ্যাজ ইউজুয়াল ইউনিক ফিচার হচ্ছে ডোর কুলিং টেকনোলজি, যেটা অন্য কোনো ব্র্যান্ডে আপনি ডোর কুলিং টেকনোলজিটা পাবেন না। এটার কাজ যদি আমি বলি, এই যে মাল্টি এয়ার ফ্লো দেখতেছেন বা অন্য কোনো ফ্রিজ যদি আপনি দেখেন, সবগুলোই অ্যাজ ইউজুয়াল পিছন থেকে ঠান্ডা করে। আপনি যখনই ডোর খুলবেন আপনার অনেক এয়ার বের হয়ে যাবে। লাগানো মাত্র কম্প্রেসার রান করে ফ্রিজকে আবার দ্রুত ঠান্ডা করতে চাবে, সেক্ষেত্রে ডোর কুলিং আপনাকে এক্সট্রা একটা সাপোর্ট দিচ্ছে আপনার ফ্রিজকে দ্রুত ঠান্ডা করার জন্য। গেট লাগাই দেওয়া মাত্র এখান থেকে একটা ফ্লো দিবে, পিছন থেকে ফ্লো দিবে, মাল্টি এয়ার সার্কুলেশন হয়ে আপনার ফ্রিজ দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
এই গেল ফ্রিজের ভিতরের নর্মাল এবং ডিপের পোর্শন। এই যে কনভার্টেবলটা যে দেখলেন, এটার কথা যদি বলি, এই যে ফ্রিজটা টেম্পারেচার জোনটা কিন্তু এখানে। আমরা আগের ফ্রিজে দেখছি ভিতরে একটা চাকা দেওয়া থাকে বা হুইল, যেটা ঘোরায় ঘোরায় আমরা 1 থেকে 7 পর্যন্ত নর্মাল এবং ডিপের টেম্পারেচার ঠিক করি। এখন সব বাহিরে দিয়ে দিছে ডিজিটাল এবং টাচ স্ক্রিন। এরপরেও আপনি ওয়াইফাই দিয়ে ফোনের মাধ্যমে ফ্রিজটার টেম্পারেচার আপ ডাউন করতে পারবেন। তো কনভার্টেবল যেটা আছে সেটা হচ্ছে এখানে দেখেন, এখানে লেখা আছে ফ্রিজার কনভার্টেবল, মানে ডিপের পোর্শনটা কনভার্টেবল করতে পারবেন আপনি। এটা যদি সিলেক্ট করেন দেন আপনার পুরো ফ্রিজটা নর্মাল ফ্রিজে পরিণত হয়ে যাবে। আপনি নিচে তো নর্মাল পাচ্ছেন, উপরেও পাচ্ছেন। আপনার বাসায় যদি একটা ডিপ ফ্রিজ থাকে আলাদা, এই ডিপের আর দরকার পড়তেছে না, আপনি পুরো ভার্টিক্যাল হিসেবে একটা নর্মাল ফ্রিজ ইউজ করতে পারতেছেন। ওয়াইফাই আছে, এক্সপ্রেস ফ্রিজ অপশন আছে। আপনি এক্সপ্রেস ফ্রিজটা দিলে আপনার ফ্রিজে যত মানে আপনি ফ্রিজে মালামাল রেখেছেন, এক্সপ্রেস ফ্রিজ দিলেন, খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। ওয়াইফাই দিয়ে তো আপনি সব কিছুই করতে পারতেছেন। স্মার্ট ইনভার্টার দেওয়া আছে। আপনার ধরেন যে বিদ্যুতের পরিমাণ যদি বলা যায়, সর্বোচ্চ হলে মাসে 200 থেকে 250 টাকা বিদ্যুৎ বিল আসবে, এর বেশি আসবে না। ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন করা আছে, সরাসরি এখানে দেওয়া আছে। 100 থেকে 310 ভোল্ট পর্যন্ত সে ভোল্টেজ প্রোটেকশনের ক্ষমতা রাখে। এবং এইটার যদি আমি এই ফ্রিজের যদি ওয়ারেন্টি নিয়ে কথা বলি, তাহলে আপনি এই ফ্রিজের মধ্যে 10 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি, 2 বছর সার্ভিস, 1 বছর পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে লাইফ টাইম হোম সার্ভিস পাচ্ছেন। এবং যদি ডেলিভারির কথা যদি বলি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি 4 কিলোমিটার 5 কিলোমিটারের মধ্যে, এবং ঢাকার বাহিরে যদি হয় সেটা আমরা আলোচনা করে নিব। আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি না। আপনি আমাদের শোরুমে অবশ্যই চলে আসেন, অথবা আপনার পরিচিত কেউ থাকলে পাঠিয়ে দিন আমাদের ঠিকানায়, আসে প্রোডাক্ট দেখে পারচেস করেন, ডেলিভারি আলোচনা সাপেক্ষে আমরা করে দিচ্ছি। তো এই যে ফ্রিজটা, এটার মডেলটা যদি একটু খেয়াল করি আমরা, এটার মডেল হচ্ছে 2B332PLCB, যার লিটার ক্যাপাসিটি হচ্ছে 340 লিটার। এটা হচ্ছে 340 হচ্ছে নিট। আপনারা যদি গ্রস যদি চিন্তা করেন 360 লিটারের একটা ফ্রিজ এবং 335 লিটার হচ্ছে ওর নিট ক্যাপাসিটি। এটা যদি এমআরপি আমরা খেয়াল করি 1,09,000 টাকা চলতেছে বর্তমান এমআরপি, এবং এডিশনাল ডিসকাউন্ট আছে 9,100 টাকা। এটা ফাইনালি আসতেছে 99,900 টাকা। এবং খুবই সীমিত সময়ের জন্য এটাতে একটা ভালো অফার দিচ্ছে। অফারটা জানার জন্য আপনারা ফোন করবেন। আপনারা সর্বোচ্চ হলে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন শুধুমাত্র 10 দিনের জন্য। তো এই অফারটা নেওয়ার জন্য দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে কলাবাগান শোরুম ম্যানেজারের নাম্বার দেওয়া থাকবে, এখানেও আপনি ফোন করে ভালো একটা প্রাইজে আলোচনা করে ফ্রিজটা নিতে পারেন। এবার আমরা আরেকটু বড় ফ্রিজে দিয়ে যদি যাই, এই ফ্রিজটা দেখেন, এটা একটা ফ্রিজ, এটার যদি ভিতরের পোর্শনটা দেখি, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। এটা যাদের একটু ফ্রিজ বড় সাইজের দরকার তারা নিতে পারেন। সামনে কিন্তু আমাদের ফ্রিজের খুব প্রয়োজন পড়বে, সামনে ঈদ আসতেছে, ভালো অফারও চলে আসছে অলরেডি। ঈদের সিজনে কিন্তু ফ্রিজের দাম একটু হলেও বেড়ে যাবে। অনেকের ধারণা থাকে যে আপনার সিজন আসতেছে মানে ফ্রিজের ডিসকাউন্ট ভালো আসবে বা সব কিছু প্রোডাক্টের ডিসকাউন্ট ভালো আসবে ঈদ উপলক্ষে, কিন্তু এটা ভুল ধারণা। আপনার সিজন আসা মানে প্রোডাক্ট অটোমেটিক্যালি সেল হবে। এখনই সময়, ফ্রিজে ভালো ডিসকাউন্ট চলতেছে, পারচেস করে নেন, ভালো একটা প্রোডাক্ট দেখে শুনে নিয়ে যান। তো এই হচ্ছে ফ্রিজের ডিপের পোর্শন। এইটা আবার আপনি কনভার্টেবল করতে পারবেন না, এই ফ্রিজ আবার কনভার্ট হয় না। এটা ডিপই থাকবে, নর্মাল নর্মালি থাকবে। এটার আইস মেকারটা খুলে রাখলে এটার ডিপটা কিন্তু অনেক বড়, অনেক বড় ক্যাপাসিটি। এবং এটার নিচের পোর্শনটা যদি আমরা একটু খেয়াল করি, এখানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে। ফ্রেশ জিরো জোন একটা আছে, পুল আউট ট্রে। এখানে আপনি দই নিয়ে আসলে দইটা কিন্তু নর্মালে রাখলে পানি ছেড়ে দেয়, ডিপে রাখলে জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি দইটা এখানে রাখবেন, আপ টু 72 ঘন্টা পর্যন্ত দইটা নর্মাল টেম্পারেচারে থাকবে, 0 ডিগ্রি সেলসিয়াস, জমবেও না, পানিও ছাড়বে না। এটার অনেক বেনিফিট আছে। এটা আপনারা ফিশ অ্যান্ড মিট তাও রাখতে পারেন। ধরেন যে বাজার থেকে ছোট মাছ এনেছেন, মাছও এখানে রেখে দিতে পারেন। রাত্রেবেলা বানাতে পারতেছেন না, ডিপে রেখে দিলেন, জমে গেল, নর্মালে তো রাখতেই পারবেন না, এখানে রেখে দেন 72 ঘন্টা পর্যন্ত। বাজারে যেরকম মাছ তাজা থাকে এখানেও সেরকমই থাকবে। আপনি যে কোনো সময় বের করে কেটে রান্না করে খেয়ে নেবেন, খুব ইজি প্রসেস। এবার যদি একটু খেয়াল করি, এই ফ্রিজের মধ্যে একটা ইউনিক ফিচার হচ্ছে হাইজিন ফ্রেশ। হাইজিন ফ্রেশের কাজ কি? আপনার ফ্রিজে খাবারের মধ্যে ব্যাকটেরিয়া বলেন বা আপনি যদি ফ্রিজের মধ্যে কাঁঠাল বা আদা বাটা রেখে দেন, একটার স্মেল কিন্তু আরেকটা খাবারের মধ্যে যায়। তো এটার কাজ হচ্ছে আপনার কোনো খাবারের দুর্গন্ধ অন্য খাবারের মিশ্রণ হবে না এবং ব্যাকটেরিয়াকে ডিঅ্যাক্টিভ করে দিবে। এবং শেষে একটা এক্সজস্ট ফ্যান আছে, যেটা ওই ফ্রিজে যে আদা বাটা বা কাঁঠাল থেকে যে স্মেলটা বের হয় সেটা টেনে নেবে। এবং অ্যাজ ইউজুয়াল এইখানে যদি খেয়াল করেন, ডোর কুলিং তো অ্যাজ ইউজুয়াল এলজি সবগুলো ফ্রিজেই তারা ইউজ করে। এবং এখানেও যে বক্সটা দেখেছেন, fresh zone vegetable and fruits, এটাও আছে। এবার ফ্রিজ ভিতর এবং বাহিরে গেল। এই হচ্ছে ফ্রিজটা, এটা সম্পূর্ণ মেটাল বডি, এটা গ্লাস ডোর না, এবং এটা খুবই গ্লসি। পুরো ফ্রিজটা যখন লাইট পড়ে তখন চিক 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 করে। তো এই গেল ফ্রিজ। এটা যদি মডেলটা একটু কথা বলি, মডেলটা হচ্ছে 2B392PXBB বা VT-6, যার লিটার ক্যাপাসিটি হচ্ছে 423 লিটার। 423 লিটারের একটা ফ্রিজ। বর্তমান এমআরপি চলছে 1,25,900, 15,900 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। অলরেডি 16,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,10,000 টাকায় আসছে।
এবং এখানেও কিন্তু লাস্ট কয়েকদিনের জন্য আপনারা 10,000 টাকার মতো ডিসকাউন্ট পেতে পারেন, সেটা আলোচনা সাপেক্ষে আমরা ডিসকাউন্ট করে দিব। এবং এইটারও কিন্তু টেম্পারেচার জোনটা পুরোটাই বাহিরে, এটাও আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে টেম্পারেচার আপ ডাউন করতে পারবেন। ফোনের মাধ্যমে ওয়াইফাই দিয়ে ফোনের মাধ্যমে ফ্রিজটাকে সেট করে নিলেন থিঙ্কিউ অ্যাপসে, তারপর টেম্পারেচার আপ ডাউন করবেন। এই গেল ফ্রিজ। এবং এটা যদি আমি ওয়ারেন্টি পিরিয়ড নিয়ে কথা বলি, এলজি আপনাকে 10 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি দিচ্ছে, সার্ভিস দিচ্ছে 2 বছর, পার্সেল দিচ্ছে 1 বছর, লাইফ টাইম হোম সার্ভিস পেয়ে যাবেন। সারা বছর হোম সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো জায়গায়, বাংলাদেশের মধ্যে যদি আপনি ফ্রিজটা থাকে সব জায়গায় আপনি সার্ভিস পেয়ে যাবেন। এবং ঢাকার মধ্যেও ডেলিভারি প্রসেসটা সেম, 5 কিলোমিটার 4 কিলোমিটার মধ্যে আমরা ফ্রি ডেলিভারি করে থাকি এবং আলোচনা সাপেক্ষে ঢাকার বাহিরেও কিন্তু ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি আমাদের নেই, এটা নিয়ে অনেক বিভ্রান্তিকর আলোচনা হয়ে থাকে। আমরা ক্যাশ অন ডেলিভারি করি না। আপনি শোরুমে আসেন, আমাদের অফিসিয়াল শোরুমে এসে অফিসিয়াল প্রোডাক্ট দেখে দেন পারচেস করেন, ডেলিভারিটা আমরা আমাদের আলোচনা সাপেক্ষে সুবিধা মতো ডেলিভারি করে দিব। তো এই গেল দুটো ফ্রিজ। খুবই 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 ইতিহাস ব্রেক করা অফার চলতেছে। এখনই সময়, এই ফ্রিজ দুটা যে কোনো একটা নিয়ে নেন। যারা চিন্তা করতেছেন ফ্রিজ সামনে নেবেন, এখনই নিয়ে যান। তো এই গেল ফ্রিজ নিয়ে আলোচনা। এলজির ফ্রিজ আমাদের কাছে আপাতত আর নেই, এই দুটা মডেলই আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। যার জয়টা লেগে আসে নিয়ে যান। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ফোন করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা বিষয়, পারচেসের নিয়মটা যদি বলি, আপনারা ক্যাশ পারচেস করতে পারবেন, আর যদি ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে আমরা অফার প্রাইজের উপর 0% ইন্টারেস্টে 12 মাস ইএমআই এর ফ্যাসিলিটিস দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।